সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই ভোরবেলায় আমরা বগুড়া শাহজাহানপুর উপজেলা থেকে এইমাত্র আসলাম শিক্ষকদের ন্যায্য অধিকার আদায়ের জন্য। বিশেষ করে দীর্ঘ এক সপ্তাহ ধরে এই শহীদ মিনারে আমাদের যে ভাইয়েরা অবস্থান করছে তাদের সাথে একত্রতা ঘোষণা করার জন্য আমরা বগুড়া শাহজাহান।
এক সুরে দাবি কিরে, সবার দাবি, কোন সে দাবি, কি দাবি? পার্সেন্ট পার্সেন্ট কত পার্সেন্ট? আমিও চাই, তুমিও চাও, সবাই চায়। কত পার্সেন্ট? কত পার্সেন্ট? পার্সেন্ট পার্সেন্ট কত পার্সেন্ট? আমার দাবি, তোমার দাবি, শিক্ষকদের দাবি, কি দাবি? সবাই বলি এক তালে এক সুরে, তুমিও বলো আমিও বলি, সবাই বলি এক তালে এক সুরে, কোন সে দাবি?
বিজয় পাবোই পাবো ইনশাআল্লাহ, জিতবই আমরা।
সবাই বলি আমাদের দাবি, তোমাদের দাবি, সবার দাবি, এক তালে এক সুরে।
পান করলাম একটা দশ টাকা।
দশটা নিপান কে বা দশটা আবার
হ্যাঁ, দশ টাকা।
নয় বাজে পাঁচ টাকা, আপনি দশটা না সাত টাকা নেন।
না, আমি দশটা নিছি। না, আমি সাতটা নিব না, দশ টাকা।
দশটা দিব না, এর যা পাইছি নিচ্ছি।
বাইকে হচ্ছে তো বসে না, আমি দশটা বেশি বাবা।
আমি সাত টাকা দিব, নিবেন
না, তাতে পান ধরো ঘুম না গাইতে নিচ্ছে তবে আমার কোন
একটা ধরলাম,
তারপর বাবা আমি মাপছি আপনার বোকা।
আমি তো একটা লইছি। চুল একটা ইয়ে গাই দিব, চুল লাগাই দিব।
হ্যাঁ, তারপর সময়
রাখতে দেবো আপনার এই না, আমরা চুল নেন, চুল নিন, আমরা গাড়ি চুল নেন।
এই পাশে শহীদ মিনার, এই পাশে শহীদ মিনার, এখানকার মেডিকেলের গেট।
আপনি খাই কেনা কালকে এগারোটা করুন। বানাবা তো রাখি।
সময় দাম হইতেছে, মিছিল তো পরেই যাবে। এই যে আমার বাসা, হ্যাঁ, এই যে সাথী চলে, ভাত আছে, বিরিয়ানি আছে, পোলাও আছে।
বাতে বাবা কটা?
বাদ যায় ওদিকে। ও বিয়ে করছে।
এই সব চোদ্দ গ্রামের,
চোদ্দ গ্রাম, কুমিল্লা চোদ্দ গ্রাম।
চোদ্দ গ্রাম সব।
মানে পাঁচই আগস্টের পরে কুমিল্লা যে কি হয়ে গেছে ভাই, মানে শুধু মেধা, মানে জিনিয়াসরা। মাশাআল্লাহ। স্যার, আপনি প্রতিষ্ঠানের নাম সহ বলুন,
হ্যাঁ, প্রতিষ্ঠানের নাম হচ্ছে যে বাতিশা মাধ্যমিক বালিকা বিদ্যালয়, চৌদ্দগ্রাম, কুমিল্লা। আমরা এখানে আসছি গত সপ্তাহ থেকেই
বলেন বলেন।
গত সপ্তাহ থেকেই আমাদের আন্দোলন চলতেছে, বারো তারিখ থেকে। এই আন্দোলনের এখনো পর্যন্ত ফলপ্রসূ কোনো কার্যকর পদক্ষেপ আমরা দেখি নাই। আমরা মন্ত্রণালয় থেকে একটা প্রজ্ঞাপনের অপেক্ষায় আছি। বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতার প্রজ্ঞাপনের জন্য আমরা অপেক্ষায় আছি।
সরকার যদি আমাদেরকে এই সুবিধাটা দেয় এবং প্রজ্ঞাপন দেয়, আমরা আমরা আমাদের কার্যক্রমে শ্রেণীকক্ষে আমরা ফিরে যাব। এই আন্দোলন না হলে এই আন্দোলন অব্যাহত থাকবে। সকলে দেশবাসী সকলের কাছে আমাদের অনুরোধ থাকবে আমাদের এই আন্দোলনকে সর্বত্র সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ এই জানাচ্ছি। জি স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ছবি তোলেন, ছবি তোলেন। এই ছবি তোলেন। এই আমিন স্যার, আমিন স্যার, এই পাশে আসেন, এই পাশে আসেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের সাথে আমাদের একটি মিটিং এর শিডিউল হয় বারোটায়। এই কারণে বাধ্য হয়ে আমরা তার প্রতি সম্মান দেখিয়ে আমাদের মিছিলটাকে আমরা সময়টা পিছিয়ে দিয়েছি। আমরা ওখানে গিয়েছিলাম, ওনার সাথে এক ঘন্টা আমরা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা মিটিং করেছি। ওনার সাথে কথা বলে মনে হয়েছে উনি আমাদের ব্যাপারে অত্যন্ত আন্তরিক, যদিও কিছু কিছু স্বার্থান্বেষী মহল আমাদের ব্যাপারে বিএনপির হাই কমান্ডকে সম্ভবত উল্টাপাল্টা মেসেজ দিয়েছিল। আমরা যাওয়ার পরে এই বিষয়টি এখন ক্লিয়ার হয়েছে। আমাদের ব্যাপারে ওনাদের যে কিছু ভুল ধারণা ছিল এটা ওনাদের ভেঙে গেছে। ওনাদের ধারণা ছিল আমরা এখানে সরকারকে বেকায়দায় ফেলার জন্য, নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য, অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য এসেছি। আমি তাকে আমি তাকে বলছি, আমরা আসার পর আপনি দেখেন আমরা আজকে সাত দিন আছি। আমরা সচিবালয়ে গিয়েছি, তিন ঘন্টা ওখানে অবস্থান করে অত্যন্ত সুশৃঙ্খল ভাবে শান্তিপূর্ণভাবে আমার সংগ্রামী সহযোদ্ধারা ওখান থেকে এসেছেন। আমরা শাহবাগ ব্লকেড করেছি। শাহবাগ ব্লকেডে যদি আমরা শিক্ষক ছাড়া অন্য কোনো পেশার লোক হইতো আর এইভাবে বসে পড়তে পারতো, তাহলে ওখান থেকে তারা হয়তো দাবি আদায় করতো, না হলে সিন ক্রিয়েট করতো। তো আমরা আমরা কোনোটাই করি নাই। আমরা টিএসসিতে গিয়েছি মিছিল নিয়ে সমাবেশ করে শান্তিপূর্ণভাবে আবার শহীদ মিনারে এসেছি। আমরা গতকালকে কালো পতাকা মিছিল করেছি, ওনাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা স্থগিত করেছি। সুতরাং আপনি এই ঘটনাগুলো যদি আপনি সামনে নেন, আপনার কাছে এটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে যে বাংলাদেশের আজকে সারা বাংলাদেশের ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী যে এই সংগ্রামটি করছে, আন্দোলনটি করছে, এটা কেবলমাত্র ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন। এই আন্দোলনের সাথে আপনাদের নির্বাচনকে পেছানোর কোন রকমের সুযোগ নাই, কোন সত্য সুযোগ নেই।
ঠিক।
তিনি আমাদের কথায় বিশ্বাস করেছেন, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন আজকে অথবা কালকের মধ্যে বিএনপির হাইকমান্ডের একটি প্রতিনিধি দল আপনাদের সাথে, আপনাদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করে করা হয়, তাহলে আর অন্য জায়গা থেকে কোনো টাকাই আনতে হয় না। আমরা ওনাকে আরো সহজ করে বলেছি, আমরা ওনাকে আরো সহজ করে বলেছি যে সতেরোশো কোটি টাকা যদি হয় তাহলে এই মুহূর্তে দশ পার্সেন্ট দেওয়া সম্ভব, আর পরবর্তী বাজেট থেকে দশ পার্সেন্ট বাস্তবায়ন হবে, কিন্তু প্রজ্ঞাপন এখনই হতে হবে। উনি বিষয়গুলো বিবেচনায় নিয়েছেন। উনি আমাকে বলেছেন যে আমি অলরেডি ফিনান্স মিনিস্টারের সাথে আমি কথা বলেছি, ফিনান্স অ্যাডভাইজারের সাথে, তিনি শিক্ষা উপদেষ্টার সাথেও কথা বলেছেন, বিভিন্ন মহলে তিনি কথা বলছেন। আমরা চাবো এই তথ্য পেয়ে ডিএমপি কমিশনার ওনাকে অনুরোধ করেছেন আমাদেরকে বোঝানোর জন্য যে আমরা যাতে কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি না করি। আমরা উনি আমাদেরকে কথা দিয়েছেন যে আমি এটার জন্য সর্বোচ্চ চেষ্টা করব যে আপনাদের দাবি যাতে আদায় হয়। আমরা অনুরোধ করার পর তিনি বলেছেন আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব, আমি সরাসরি অর্থ উপদেষ্টার সাথে কথা বলবো, আপনাদেরকে আমাকে কথা দিতে হবে যে আপনারা বিশৃঙ্খল কোনো পরিবেশ তৈরি করবেন না। আমরা তাকে কথা দিয়ে এসেছি, আমাদের এই ন্যায্য আন্দোলন, অধিকার আদায়ের আন্দোলন, বাঁচা মরার আন্দোলন, ডাল ভাতের আন্দোলন, সুশৃঙ্খলভাবে এই আন্দোলন সারা বাংলাদেশে আজকে কর্মবিরতি চলছে। শিক্ষা ব্যবস্থা বিশেষ করে এমপিভুক্ত শিক্ষা স্থবির হয়ে পড়েছে, কারণ লক্ষ লক্ষ শিক্ষক শ্রেণী কক্ষে ছেড়ে আজকে তারা শহীদ মিনারে প্রতিদিন আসছেন। সুতরাং আমরা আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচি, কর্মবিরতি এবং এখানে অবস্থান, আমাদের যে অনশন, এগুলো আমরা শান্তিপূর্ণভাবে পালন করব। তবে আজকে আমাদের যে ভুখা মিছিলটা আছে এটাও আমরা ইনশাল্লাহ আমরা পালন করব। তো আমরা যে আমরা যে কথাটি দিয়ে এসেছি এই কথা কি আমরা রাখবো ইনশাল্লাহ, নাকি আমরা বিশৃঙ্খল করব? আজকে আজকে এই ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখন বলা যাবে, কারণ যেহেতু জামাত এনসিপি থেকে শুরু করে বিএনপি যখন চলে এসেছে, এখন আর কোন রাজনৈতিক দল বাদ নেই। সরকারকে বলবো, আপনারা কিন্তু এই রাজনৈতিক দলগুলোর সমর্থন নিয়ে আপনারা ক্ষমতায় এসেছেন। সুতরাং এই দলগুলো যেহেতু আজকে একাত্মতা ঘোষণা করেছেন, সুতরাং আপনাদেরকে বুঝতে হবে এই দাবি ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের দাবি না, এই দাবি বাংলাদেশের সকল মানুষের দাবি।
আমরা দেশবাসীকে বলতে চাই, নির্বাচনের স্টেক হোল্ডার হচ্ছে আমরা। আমাদের এই সহযোদ্ধারা প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং এবং পুলিং অফিসার সহ নির্বাচনের প্রায় আশি ভাগ দায়িত্ব আমরা পালন করি, ঠিক কিনা? প্রিয় সহযোদ্ধারা, আমরা সবাই সতর্ক থাকবো, সচেতন থাকবো, যাতে কোনো অবস্থাতেই নির্বাচনকে বানচালের চক্রান্ত করে দেশকে আরেকটি কালো অধ্যায়ের দিকে কেউ যাতে চক্রান্ত করে না নিয়ে যেতে পারে। ছয় লক্ষাধিক শিক্ষক পরিবার অতন্দ্র প্রহরীর মতো পাহারাদার হয়ে থাকবে। আমি রাজনৈতিক দলগুলোকে বলতে চাই এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে বলতে চাই যে আমরা আপনাদের পাশে থেকে আপনাদের রাজনৈতিক দলগুলোকে একটা গণতান্ত্রিক, সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য অতীতের মতো ভবিষ্যতেও আমাদের এমপিওভুক্ত শিক্ষকরা জীবন বাজি রেখে নির্বাচন করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনাদেরকে অবিলম্বে মসনদে বসাবে ইনশাআল্লাহ। তবে আমাদের জীবন বাজি রেখে নির্ধারিত সময়ে যাতে হয় এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার যাতে উত্তরণ ঘটে, আমাদের জায়গা থেকে কাজ করব। সুতরাং আপনাদেরও নৈতিক দায়িত্ব হয়ে পড়েছে সবাই মিলে চেষ্টা করে শিক্ষকদের ডাল ভাতের রুটি রুটির এই ক্ষুদ্র দাবিটুকু পালনের জন্য সর্বোচ্চ চেষ্টা করা। আমি জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের পক্ষ থেকে সকল রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের আবেদন থাকবে, আমরা আপনাদের পাশে থাকবো। আপনারা আমাদের এই দাবিটুকুর ব্যাপারে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া সহ অন্যান্য দাবিগুলো পূরণের ব্যবস্থা করবেন, সে আহ্বান আপনাদের কাছে রাখতে চাই। হয়রানি করা হয়েছে। চাঁদপুরের এসপি চারশো শিক্ষকের একটি লঞ্চ, এটাকে সে বাধা দিয়েছে। আমি তার সাথে কথা বলেছি, পরে সে পরে সে অন্য মানে অন্যভাবে আসার সুযোগ করে দিয়েছে। গাজীপুরে ময়মনসিংহ থেকে আসা অনেকগুলো বাস আটকে দিয়েছে। আমি এসপির সাথে কথা বলেছি, আমি এসপির সাথে কথা বলেছি, তিনি আমাকে বলছেন কমিশনার সাথে একটু কথা বলেন, কারণ এটা তার এলাকা। কিন্তু কমিশনারকে আমি রিচ করতে পারি নাই। সখীপুরে আপনার টাঙ্গাইলের সখীপুরে কোনাবাড়িতে আপনার ওখানে বাস আটকে দিয়েছিল, আমি ওসিকে বলেছি ওখানে ব্যবস্থা করে দিয়েছেন। এইভাবে সারা রাতে আমার ফোন আসছে, বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় আমাদের শিক্ষকদের বাস আটকে দেওয়া হয়েছে। আমি আজকে শহীদ মিনারের লক্ষ জনতার সমাবেশ থেকে স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, শান্তিপ্রিয় এই শিক্ষকদেরকে যদি বাধা দিয়ে অশান্ত করে তুলেন, বিদ্রোহী করে তুলেন, তাহলে যে পরিস্থিতি তৈরি হবে এই দায়ভার কিন্তু সরকারকে নিতে হবে।